শুভেন্দু অধিকারীর একটা গোষ্ঠী বা সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষ একটা গোষ্ঠী, কোথাও না কোথাও বিজেপির রাজ্য স্তর বা ধরুন বিভিন্ন বিধানসভা স্তরে গোষ্ঠী কোন্দলের নানান রকম খবর আছে। তো এটা কি কোথাও না কোথাও বিজেপির ভরাডুবির একটা কারণ হতে পারে যে বিভিন্ন জিনিস এই উপনির্বাচনে আমরা দেখছি বেশিরভাগ টাইম বিজেপি পরাজয় হচ্ছে, এ গোষ্ঠী কোন্দল তো একটা ব্যাপার থাকে এর মধ্যে।
না দেখুন, বিজেপিতে গোষ্ঠী কন্দল বলে কিছু হয় না। এটা আদর্শের প্রতি রাজনীতি করতে হয়, অখণ্ডতার অখণ্ড ভারতবর্ষের অখণ্ডতার প্রতি আমাদের আনুগত্য থেকেই রাজনীতি। আসলে দল পশ্চিমবাংলায় যেভাবে আমাদের আত্মপ্রকাশ করে আজকে দল বাড়ছে, আমরা আগে চার পার্সেন্ট ভোট পেতাম, সেখান থেকে আজকে ভোট আমরা পাচ্ছি অনেক বেশি। তাহলে আজকে আটত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট আমরা ভোট পাচ্ছি। তাহলে এটা আমাদেরকে ভাবতে হবে, আর আকাশ থেকে তো জুড়ে আর ভোট আসবে না। তাহলে বিভিন্ন দল থেকে যারা আসা, তাদের মানুষকে সঙ্গে করে যুক্ত করেই আমাদের দল এগোচ্ছে।
হুম
এটা ঠিক যে আমরা অনেকেই বলি যে পুরনো বিজেপি নূতন বিজেপি, এরকম বলে কিছু হয় না। বিজেপিতে আসছে আমাদের আদর্শের প্রতি এসেই তাকে একটু কণ্ঠস্থ করতে হয়তো কোথাও সমস্যা তৈরি হচ্ছে, এই না যে গোষ্ঠীকন্দল আছে যে ওকে মানবো না একে নেবো না, এরকম বিষয় কিছু আমাদের নেই।
হুম
এক এবং
গোষ্ঠী কোন্দল নেই মানে ধরুন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটা গোষ্ঠী বা সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষ একটা গোষ্ঠী, এইরকম গোষ্ঠীটাকে একবার অস্বীকার করছেন আপনি?
এরকম গোষ্ঠী হয় না। শুভেন্দুদা আমাদের বিরোধী দলনেতা, উনি সংসদীয়ভাবে গোষ্ঠী, আমাদের দলে গোষ্ঠী নেই, সংসদীয়ভাবে উনি বিরোধী দলনেতা।
হ্যাঁ হ্যাঁ, তার গোষ্ঠী নেই আপনি বলছেন? হ্যাঁ,
সুকান্ত দা আমাদের প্রদেশের সভাপতি ছিলেন, বর্তমানে আমাদের শমীকদা সভাপতি হয়েছেন। এটা আমাদের পরম্পরা, দলের একটা সাংগঠনিক নিয়ম।
না অনেকেই তো প্রায় বলে রাখে এই যে শমীক ভট্টাচার্য দীর্ঘদিন পরে সভাপতি হলো, হওয়ার পরে যারা পুরনো বিজেপি তাদেরকে তিনি খুঁজে খুঁজে দায়িত্ব দিয়েছেন বিভিন্ন ইনচার্জ বিধানসভার, যেমন কালীপদ সেনগুপ্তকে এখন বর্তমানে শালবনী বিধানসভার ইনচার্জ করেছে।
এই এই রকম
এটা শমীক ভট্টাচার্য কোথাও না কোথাও তাদের পরিচিতি যে বিজেপি নেতা পুরনো, তাদেরকে খুঁজে খুঁজে দায়িত্ব দিয়েছে, এইরকম একটা বিষয় কিন্তু উঠছে।
দেখুন, এই এই বিষয়টা এই বিষয়টা আপনারা প্রশ্ন করতে পারেন, আমি আপনাদেরকে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন।
হ্যাঁ।
আমাদের দিলীপ দা, দিলীপ ঘোষ যখন সভাপতি ছিলেন, তাহলে তখন কি তাই ঘটেছিল? নিশ্চয়ই না। এটা আমাদের সাংগঠনিক একটা নিয়ম যে ছ বছর তিনি সেই সভাপতি পদে থাকবেন, তিনি সেভাবেই কাজ করবেন। আর কোনো সভাপতি, আমাদের দলের এই একটা রেজিমেন্টেড পার্টি, আমাদের দলের সভাপতি তিনিই সব ঠিক করবেন, এটা কিন্তু হয় না। আমাদের প্রদেশ স্তরে বলুন, জেলা স্তরে বলুন, মণ্ডল স্তরে বলুন, আমাদের যে সাংগঠনিক ঢাঁচা আছে, সেই ধাঁচায় দাঁড়িয়ে সংগঠনের কমিটির মধ্যে আলোচনা করেই প্রদেশ থেকেই সিদ্ধান্ত জানানো হয়, তেমনি জেলা স্তরেও জেলা থেকে জানানো হয়, মণ্ডলেও কিন্তু সেইভাবেই হয়। কিন্তু এরকম কোথাও নেই যে উনি শুভেন্দুদার লোক, উনি সুকান্তদার লোক, উনি দিলীপদার লোক, এই বিষয় কিন্তু নেই। এটা আসলে বিরোধী রাজনৈতিক দল একটা অংশ আর কি। এটা চাইছে বিজেপির যে ঐক্যতা, সেই ঐক্যতাকে নষ্ট করার জন্য বাইরে একটা সোশ্যাল মিডিয়া মিডিয়ার মধ্যে দিয়ে, আপনাদের মধ্যে দিয়ে এটা প্রচার করার চেষ্টা করে মনোবল ভাঙার চেষ্টা করছে।